হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দক্ষিণ কোরিয়া থেকে আজকে আমার কাছে দেখছেন একটা ড্রোন ডিজেআই, যেটা হলো DJI air three S, যেটা আপডেট মডেলের। তো এটা আমি আজকে কিনে নিয়ে আসছি। তো এটা আমি আজকে আপনাদেরকে আনবক্স করে দেখাবো। তার আগে এটা আগে আনবক্স করে দেখাবো আপনাদেরকে। তো আসলে দক্ষিণ কোরিয়াতে হয় কি যে দক্ষিণ কোরিয়াতে দুশো উনপঞ্চাশ গ্রামের নিচে ড্রোন উড়াইলে আপনাকে সেটার জন্য মানে চাখিয়কজুং মানে যোগ্যতাপত্র যোগ্যতাপত্র লাগে না। আর যদি আপনি দুশো উনপঞ্চাশ গ্রাম বা দুশো পঞ্চাশ গ্রামের উপরে যদি আপনি ড্রোন উড়ান, সেটা সেটার জন্য আপনাকে মানে দক্ষতা দক্ষ লাগবে, মানে জাকির যোগ্যতাপত্র লাগবে। তো সেটার লাগে আমি বইও কিনেছি ইনশাল্লাহ একটা দক্ষিণ কোরিয়াতে, যেহেতু আমার এই ড্রোন হলো সাতশো বিশ গ্রামের ড্রোন। সাতশো বিশ গ্রামের ড্রোনের জন্য আপনাকে আসলে প্রথমে যোগ্যতাপত্র দিয়ে তারপর আপনি উড়াইতে পারবেন। তাছাড়া যদি কোনো রকম কোনো কিছু হয় তো পরে সমস্যা হতে পারে, অত কিছু হয় না, তাও অনেকে উড়ায়। তো এই যে আমার হাতে দেখছেন বই, এই যে কত মোটা বই, এই বই পড়তে হবে, পড়ে মনে করেন যে আপনার ড্রোন ড্রোন মানে চালানোর ই দিয়ে দিবে। এখন আমরা আসি এই যে ড্রোনে, my new drone, অনুভূতি আলাদা। তো একদম ইনটেক প্যাক, ইনটেক প্যাক নিয়ে আসছি আল্লাহর রহমতে একবারে ডিজেআই স্টোর থেকে ইনশাল্লাহ। ইনটেক প্যাক খুলবো আপনাদের সামনে, খুলে দেখাবো প্রথমে। তো প্রথমে এনডি ফিল্টার দেখাই আপনাদেরকে। এনডি ফিল্টার বর্তমানে DJI air three S, যেটা DJI air three সে ওরা ডিজেআই থেকে এনডি ফিল্টার দেয়। এটা খুলবো কিভাবে, খুলতে পারি না যে, হ্যাঁ খুলেছে। এই যে এনডি ফিল্টার, তিনটা এনডি ফিল্টার আছে, যেটা হলো আপনাদের চব্বিশ, চব্বিশ, সত্তর, চব্বিশ ডিজাইন জানি না এরকম। তারপরে এখন আনবক্সিং করি। এই যে drone, my new drone, packing open. এই যে একটা পাখি দেন, এটাকে আনবক্সিং করি। একবারে আওয়াজ তো বাম্পার হয়ে যায়, ফার্স্ট ফার্স্ট আওয়াজ করছে রে ভাই নাসির ভাই। এই যে মাই ড্রোন, নিউ ড্রোন, একটু খুলে দেখে আপনাদেরকে। পাখা লাগা নাই, এখনো পাখা লাগা হয়নি, তো পাখা লাগাবো, লাগিয়ে উড়াবো। কোনটাকে খুলতে হয় আমি জানি না সঠিক। এভাবে, তারপরে এভাবে, তারপরে এইভাবে। My new drone, ড্রোনটাকে পাশে রাখি। আর কি কি আছে দেখি। এটার জন্য ই প্রপেলার দেওয়া আছে, যেগুলো এখন ইনস্টল করবো এটাতে। তারপরে আছে D J I R C N three remote, এটার সাথে মোবাইল অ্যাটাচ করতে। আরেকটা আছে যেটা, ওটার দাম আরও বেশি, আর এটার দাম একটু কম, তো আমি একটু কম দামে নিয়েছি, যেহেতু আমার মোবাইল আছে, আমি মোবাইলের সাথে এটা কানেক্ট করব। এটা ওপেন করে দেখাই আপনাদেরকে। এই যে এন থ্রি। তারপরে আর কি আছে এটার ভিতরে? আছে সেটা হলো ব্যাটারি, কম্বোতে যেটা আছে সেটা হলো ব্যাটারি। এই ব্যাটারি, এই যে ব্যাটারি, এই হলো ব্যাটারি, একবারই ব্যাটারি এই আছে। কিভাবে খুলে রে ভাই, খুলতে যে পারি না। আচ্ছা যাক, এটা দুইটা ব্যাটারি একটা ইয়াতে আছে, ড্রোনের ভিতরে আছে। আর কিছু নাই, আর কিছু নাই, এমনি স্টিকার যেগুলো আছে সেগুলো হলো স্টিকার, স্টিকার, তারপরে হলো বই, তারপরে হলো cable, type C by type C cable, তারপরে এটা হলো আর সি এন থ্রির যে ইয়া, এটা দেওয়া আছে এখানে। ঠিক আছে, ভালো লাগলো ইনশাল্লাহ, দোয়া রাখবেন ভালো হয় যেন ব্যবহার করতে পারি, ভালো হয় যেন উড়াইতে পারি ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।